বন্ধুরা, welcome back to the channel Look My Unique Vlogs. তো এখন বাজে সকাল 7টা। আমরা সবাই ভোরবেলা উঠে স্নান করে একদম রেডি হয়ে গেছি, কারণ আজকে আমরা এক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তোমরা পুরো ব্লগটা থাকলে সব বুঝতে পারবে। কোথায় যাচ্ছি এক্ষুনি তোমাদের বলবো না, তোমরা ব্লগটা দেখতে থাকো। ব্লগের মাঝখানে তোমাদেরকে আমি জানিয়ে দেবো। সমস্ত জিনিসপত্র রয়েছে, তো সেগুলো সমস্ত আমাদের গাড়ি বুকিং করা হয়েছে, তো সেই গাড়িতে বাবা গিয়ে রেখে দিয়ে এসছে। তোমাদের পরে দেখাবো সেসব জিনিসপত্র কি আছে। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি একদম নতুন জামা কাপড় পরে, দেখাচ্ছি তোমাদের। দেখো এটা হচ্ছে আমার নতুন প্যান্ট আর নতুন গেঞ্জি, নতুন জামা। তো যে নতুন পরে আমি স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। এই দেখো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই আমাকে জানিও। বেরোচ্ছি, মা বাবা যে পুরো একদম রেডি হয়ে গেছে। চলো তাড়াতাড়ি চলো।
তো এই দেখো ফ্রেন্ডস, ইতিমধ্যে আমাদের গাড়িও চলে এসেছে। তো এই দেখো এখন গাড়িতে উঠে পড়েছি আর বাড়ি ছাড়িয়ে গাড়ি এখন চললো আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে।
ওটা আমার কাছে দাও, সব আছে।
এটা খুলে দে।
এটা দাও, এটা দাও, এটা দাও। চাকু। হ্যাঁ,
গাড়ি প্রথমে জাগুলি বাজারে একটু দাঁড়ালো ফুলের মালা নেওয়ার জন্য, তারপরে আবার গাড়ি চললো যেখানে আমরা যাচ্ছি সেখানে।
মানে বাবা রামপ্রসাদ পুজো করতো, এই যে রামকৃষ্ণ না, রামকৃষ্ণ, যেখানে আমরা চুল্লি চুল্লি পিছনেই এখান দিয়ে।
হ্যাঁ, এখানে সেই কার পার্কিং। মা দেখো
এই যে মন্দির, এই যে
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
জুতা পরিয়ে প্রবেশ করে গেল।
তো ফাইনালি আমরা চলে এসেছি লোকনাথ বাবার চাকলা ধামে। তো এবার তোমরা তো বুঝতে পেরেই গেলা যে কোথায় চলে এসেছি। তো হ্যাঁ, এই জন্য এতক্ষণ অপেক্ষা করে রেখেছিলাম। তো আমরা এখন চলে এসেছি লোকনাথ বাবার জন্মস্থান চাকলা ধামে। আমার এই নিয়ে চতুর্থবার আসা। আমার অন্নপ্রাশনও এখানে হয়েছে, তারপরেও দুবার এসেছিলাম, আর এই চারবার। তো এখান থেকে আমি টিকা পরে নিয়েছি যে। আর এই দেখো এখন আমরা ঢুকবো লোকনাথ বাবার ধামে। এই যতক্ষণ পর্যন্ত ভিডিও করতে দেবে তো করবো, আর যে জায়গাটা ক্যামেরা নিষিদ্ধ সেখানে তো করতে পারবো না, তবুও চেষ্টা করব তোমাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ পড়ে না সবাই ঢোকা। তো চলো এখন আমরা ভিতরে ঢুকবো, তো তোমাদের সব কিছু দেখাবো, এটা স্কিপ না করে দেখতে থাকো, ঠিক আছে? এখানে লেখা আছে জুতা পরে মন্দির প্রাঙ্গণে প্রবেশ নিষিদ্ধ, এই দেখো।
তাই আমরা আমাদের গাড়িতে জুতো রেখে মন্দিরের ভিতরে যাব।
আর এইটা তোমরা একবার পড়ে নাও, ঠিক আছে? আমি একবার দেখিয়ে দিলাম। তো এই যে আমরা এখন প্রবেশ করব, এটা হচ্ছে বাবার মন্দিরের সদর দরজা।
আরেকটাও বড় দরজা আছে, কিন্তু ওটা বিশেষ তিথিতে খোলে।
আমরা দুটো ফ্যামিলি এসছি পুজো দিতে, তো চলো ঢোকা যাক।
তোর নিরিবিলি জায়গা, একটা সেলস কাউন্টারও রয়েছে। আর এই যেটা হচ্ছে বাবার মন্দিরটা, তোমাদেরকে মন্দিরের চূড়ায় কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রয়েছে, সেটা তোমাদেরকে আমি একদম পুজো টুজো দিয়ে তারপরে দেখাবো। আগে ভালো করে বাবার কাছে পুজোটা দিই, তারপর তোমাদের সব কিছু দেখাবো। আমার এই নিয়ে আগে বললাম চারবার আসা হলো, আমার অন্নপ্রাশন পর্যন্ত এখানে হয়েছে, কিন্তু সেটা তো আমার মনে থাকার কথা নয়। তো লাস্ট যেবার আমি এসেছিলাম 2017 সালে, সেটা আমার স্পষ্ট মনে আছে। আরেকবারও এসেছিলাম, সেটা কত সালে মনে নেই, তবে এসছিলাম এটুকু মনে আছে। সবার আগে তোমাদের মন্দিরের সামনেটা একটু দেখিয়ে দিয়ে দেখো, এখানে যখন 2017 সালে এসেছিলাম আমি অনেক ফটোগ্রাফি করেছিলাম। চলো আমরা মূল মন্দিরে যাই এখন পুজো দিতে। চলো পরে এই জায়গাগুলো সব তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, শুধু এখন চলো বাবাকে আগে পুজোটা দিয়ে আসি। চলো ঢোকা যাক।
আর এই দেখো, এটা হলো সোনার টিপ যেটা লোকনাথ বাবাকে দেয়া হবে। আমার মায়ের একটা মানসিক ছিল, তো সেটা পূর্ণ হয়ে গেছে, তাই মা বাবাকে টিপ দিয়ে পুজো দেবে। এছাড়াও মা বাবাকে ধুতি গামছাও দিয়েছে, সেগুলো তোমাদের ভিডিওর মাধ্যমে সব আমি দেখাবো। মায়ের তো মানসিক ছিলই, তার সাথে আমারও মানসিক ছিল, তো আমারও মানসিক পূর্ণ হয়ে গেছে, তাই আমি ধুতি গামছার পাদুকা নিয়ে এসেছি বাবাকে পুজো দেওয়ার জন্য।
গণেশায় নমঃ। একদন্তং মহাকায়াং লম্ব কাব্যসুনযথা পুরস্যয়তরতয়া ভোরেবস্যামহোমা। আর শুধু ফোন করলে রায়গঞ্জ থেকে কারা এলো?
ওং ভূর্ভুবস্
তো আমরা কিন্তু একদম বাবার সামনে বসে সমস্ত পুজো অভিষেক সব দেখছি। আর হ্যাঁ, বাবার অভিষেকটা কিন্তু সকালের পুজোতেই করা হয়, মানে 8:30 থেকে যে পুজোটা শুরু হয় ফার্স্ট পুজো, সেই পুজোতেই একেবারে বাবার অভিষেক করানো হয়।
বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ। ওং আত্রে ভারতে গঙ্গা যমুনা চ সরস্বতী সরজগণ্ডকে পূর্ণা সেতু গঙ্গা চ কৌশিকী কীর্তি লক্ষ্মী ধৃতি মেধা পুষ্টি শ্রদ্ধা ক্ষমামতি বুদ্ধি কান্তি বপু শান্তি শান্তি ঈশ্বরৈব চ। জয় বাবা।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনা মৃতর্মুক্ষ্যমামৃতা ইদং স্থানীয় গঙ্গোদকং ভগবতে লোকনাথায় নমঃ।
ইদং স্থানীয় গঙ্গদকং ভগবতে লোকনাথায় নমঃ।
জয় বাবা। কোথায় গেল? 9টায় টাইম দিচ্ছি, 9টাতেই ফোন করছি। 9টা বাজেনি,
মুড়িটা খুব ব্যস্ত।
তাই না? এস গন্ধ ভগবতে লোকনাথায়
এটা এর সঙ্গে
সচন্দনং তুলসী পত্রং পরম পিতা লোকনাথায় নমঃ। সচন্দনং তুলসী পত্রং মহাযোগী লোকনাথায় নমঃ। সচন্দন পুষ্পং পূর্ণানন্দ ব্রহ্মণে ভগবতে লোকনাথায় নমঃ। সচন্দন পুষ্পং শিব শক্তি লোকনাথায় নমঃ।
এই দেখো আমি আর মা মানসিক পুজোতে যে ধুতি দুটো দিয়েছি, এ দেখো সেটা সবার প্রথমেই বাবার গায়ে কি সুন্দর করে জড়িয়ে দিল।
আসে ওই 1:30টার পর সব করানো হয় না, ছুঁয়ে দেবো। সকালবেলা যেগুলো সব
ওরা কেনার পরে যাবে।
হ্যাঁ,
প্রথমে আমাদেরটা পরিচয়
হ্যাঁ, ডালাগুলো দেখে রাখো, কার কোনটা ডালা সব দেওয়া হবে।
আমাদের ডালাগুলো এইদিকে নেবেন তো নাকি?
হ্যাঁ, সব।
ও দাদা, ঠাকুরমশাই,
আমাদের এই ডালা দুটো নেবেন দাদা?
ঠাকুরমশাই, এই মালাগুলো নেন না, ডালার মালা পরাচ্ছে।
দেখতে পেলে আমাদের দেওয়া রজনীগন্ধার মালাটা বাবাকে পরিয়ে দিল। তারপরে দেখো আমাদের নিজের আকন্দ গাছ থেকে একটা মালা হাতে করে করে নিয়ে গেছিলাম, এই দেখো এই মালাটা বাবাকে পরিয়ে দিল। আর মালা পরে বাবাকে কত সুন্দর লাগছে। এই দেখো এত মালা, এত মালা যে বাবা লাস্টে পুরো মালায় একদম ঢেকে যাচ্ছে।
বাবা ঢেকে গেছে।
তোমার চিপটা দাও।
ভিডিও করবে।
বের করে দে ইয়ের থেকে, ব্যাগ থেকে।
ব্যাগ থেকে বার কর। নাম বলবি, নাম গোত্র।
শিব গোত্র তুহিন দেবনাথ।
ওম শিবৎস প্রবক্ষামি অব্দাসতমহাফলম।
বিক্রম তৎসত কাশ্যপ গোত্র স্বর্ণ অলঙ্কার সহিত ভগবান লোকনাথের চরণে মানসিক পুজো সমর্পয়ামি।
অপোত্তলবতি শ্রবণং দধি দৌমাসোপনং বিপ্রভদ্রাসুতং দধি কৃতবৎসা জীববৎসা ষণ্মাসং শ্রবণং দধি নৌকায়াং সংকটযুদ্ধে অটলাধ্যায় মাপ্নুয়াৎ
নাম মৎকুল্ল গোত্রের মৌসুমী স্বর্ণ অলঙ্কার সহিত ভগবতী লোকনাথের চরণে মানসিক পুজো সমর্পয়ামি।
রাজস্থানে জয়নিত্যং প্রসন্ন সদম দেবতা। ওং হ্রিং ব্রহ্ম সন্নিভং গন্ধভূতং তিলকেতং তং নমামি বৃহস্পতিং হিমাকয়া।
তো এই যে এখন লোকনাথ বাবার কাছে অঞ্জলি দেব, কারণ অঞ্জলি দেওয়ার সময় তো আর ভিডিও করা যায় না, তাই তোমাদের বলে দিলাম। এই দেখো ফুল নিয়ে নিচ্ছি, এখন অঞ্জলি দেবো।
তুই পাস করে দাও, তুমি এদের হাতে দিয়ে দাও না, এই ফলটা দাও তো।
বিল্লপত্রং পুষ্পাঞ্জলি লোকনাথ চরণে নিবেদয়া। শাস্ত্রেণ পুষা।
আর এই যে দেখছো এই পাদুকাটাই আমি লোকনাথ বাবাকে দিয়েছি। আর ওই দেখো ঘটে যে দুটো গামছা রয়েছে, ওটা একটা মা আর একটা আমি দিয়েছি। ভালো করে পুজো দেওয়ার পরে আবার দেখো পুরোহিত মশাই আমাদের ডালা দুটো পুজো করে দিচ্ছে। আর এই যে বাবাকে পুজো দেওয়া হয়ে গেছে। এই যে দেখো এটা হলো বাবার পাদুকা। ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, তাই বাবাকে পুজো দেওয়ার পরে আরও কী কী করলাম, মন্দিরে কোথায় কোথায় গেলাম, তোমাদের সব দেখাবো। পার্ট 2 তাড়াতাড়ি আসছে।